Responsibility, concern for the social people, concern for আমাদের ছাত্র যারা আছে। তো এখানে অনেকেই we are capable যে আমরা ইন্টারনেট ডেটা কিনে ইউজ করতে পারি। আমাদের আল্লাহর রহমতে বাসায়ও ইন্টারনেট আছে, বাট আপনি দেখেন মেজরিটি আছে, একটা সেকশন আছে যাদের দে are not capable, তাদের ইন্টারনেট নাই। সো আমরা actually as a social responsibility, so we thought যে why not আমরা তাদের সবার জন্য ওপেন করে দিই, যাদের সেইটা নাই, ইন্টারনেট কানেক্টিভিটির অপশনটা নাই, সেই জন্য আমরা ওপেন করে দিচ্ছি অ্যাজ আ সোশ্যাল রেসপন্সিবিলিটি।
ধন্যবাদ, ধন্যবাদ।
আপনার উদ্দেশ্য কি এটাই?
আমার উদ্দেশ্য
মানে আপনার আর এর সাথে include not election?
No, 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 it is
আপনার ব্যক্তিগত ইচ্ছা, আপনি বাগেরহাটের সন্তান হিসেবে বাগেরহাটের মানুষের জন্য কিছু করার।
জি, দেখেন, আমার আব্বা জনাব এম এইচ সেলিম সাহেবের ব্যাপারে আপনারা সবাই জানেন, আমার নতুন করে বলার কিছু নেই। সে বাগেরহাটের জন্য কতটা কি করেছে আপনারা জানেন। তো আমি বাগেরহাটের বাইরেও কেউ না, আমি বাগেরহাটের, আমার জন্ম খুলনায়। তো আমি আমার আব্বার পথটা ফলো করে আমিও চাচ্ছি, আমরা চাচ্ছি যে আরো কিছু ডেভেলপ করার জন্য। So out of that, all the developments we want to do as a social work, তো এটা is one of them, এটা is one of them. So we are starting, we are launching today, so let's see where it goes. ইনশাল্লাহ, আশা করি আপনাদের দোয়ায় ভালো যাবে।
কয়টি কয়টি স্থানে হচ্ছে ওয়াইফাই ফ্রি জোন হচ্ছে এবং এটা শুরু কিনা?
এটা আজকের লঞ্চিং, আজকে is the first launch, this is the first stall, এটাই প্রথম স্টল যেটা থেকে আমরা শুরু করছি। তো আরো বাগেরহাটের ভিতরে আরো তিনটা পয়েন্টে আমরা আজকেই লঞ্চ করতেছি। সে সব জায়গায় যাওয়াটা আমার সব জন্য সম্ভব হচ্ছে না, আমি এখান থেকে লঞ্চ করে যাচ্ছি।
Is it verified that it will be started on 90 places or 90 points?
90টা আমরা প্রিলিমিনারি স্টাডিতে আমরা 90টা ধরেছি, বাট এটা আস্তে আস্তে আরো বাড়বে, এটা বাড়বে, এটা ডেফিনেটলি বাড়বে, কমবে না।
শহর অঞ্চলে তো ইন্টারনেটের ব্যাপক ভাবে মানুষ ব্যবহার করে, কিন্তু প্রত্যন্ত অঞ্চলে ইন্টারনেটে দেখা যাচ্ছে যে স্বপ্নের মতো ইন্টারনেট পাবে।
সেই স্বপ্নটাকে পূরণ করার জন্য এই উদ্যোগটা আপনার।
ধন্যবাদ।
সেই স্বপ্নটাকেই, সেই মানুষদের স্বপ্ন পূরণ করার জন্যই এই উদ্যোগটা।
আর যদি জানতে চাই, আপনার যে তিনটে আসনে নির্বাচন করছেন, তিনটে আসনের বাইরেও কি ওয়াইফাই জোন যাবে কিনা?
ফার্স্ট অফ অল একটু কারেক্ট করে দিই, আমি নির্বাচন করতেছি না, আমার বাবা জনাব এম এইচ সেলিম, উনি নির্বাচন করতেছে। হ্যাঁ, ডেফিনেটলি, এটা শুধু আমি আগেও বলছি যে এটা বাগেরহাট 1, 2, 3 এমন কিছু না, 1, 2, 3, 4, আপনাদের যে চারটি বাগেরহাট জেলা, টোটাল জেলায় এটা করা হচ্ছে।
কোনো সংশ্লিষ্টতা নেই এর সাথে।
এটার সাথে আমাদের ইলেকশনের কোনো কানেকশন নাই। Thank you, thank you, thank you.